ইসরায়েলের হামলায় দশ লাখের বেশি মানুষের বাস্তুচ্যুত হওয়ার আশঙ্কা লেবাননে। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেছেন, ইসরায়েলের অব্যাহত বিমান হামলার কারণে দেশজুড়ে দশ লাখের মতো মানুষ ইতোমধ্যেই ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়ে থাকতে পারে। নাজিব মিকাতি বলেন, এটাই সবচেয়ে বড় বাস্তুচ্যুত হওয়ার ঘটনা। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, বৈরুতে হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহর হত্যার দুই দিন পর রোববারেও বিমান হামলায় পঞ্চাশ জন নিহত হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে আরও রকেট ছুড়ছে। ওদিকে ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনের ইরান সমর্থিত হাউসিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে। রোববার হিজবুল্লাহ তাদের শীর্ষ সামরিক কমান্ডার আলী কারাকি এবং একজন সিনিয়র ধর্মীয় নেতা শেখ নাবিল কাউক ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন। ইসরায়েলের সামরিক বাহিনীর chief of staff Herzi Halevi বলেন, হিজবুল্লাহকে আমাদের কঠিনভাবে আঘাত করা দরকার। লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি বলেন, বিমান হামলার কারণে বৈরুত ও দক্ষিণাঞ্চলীয় সীমান্ত এলাকাসহ দেশের অন্য স্থানে মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। লেবানন থেকে বিবিসির সংবাদদাতা জানান, স্থানীয় কর্তৃপক্ষ মানুষের প্রয়োজন অনুযায়ী সহায়তা দেওয়ার ক্ষেত্রে সংগ্রাম করছে। আশ্রয় শিবির ও হাসপাতালগুলোতে চাপ বাড়ছে। পঁচিশ বছর বয়সী আয়া আয়ুব বিবিসিকে বলেন, তাদের ছয় সদস্যের পরিবারের সাথে তাকে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় তাহডিটেট আল গাদির শহরতলির বাড়ি ছাড়তে হয়েছে, কারণ সেখানে অবস্থান করাটা বিপজ্জনক হয়ে উঠেছিল। তার বাড়ির আশপাশের সব ভবন ধ্বংস হয়ে গেছে এবং তিনি এখন বৈরুতের আরেকটি বাড়িতে আরও ষোলো জনের সাথে অবস্থান করছেন। আমরা শুক্রবার ছেড়ে আসি এবং যাওয়ার কোনো জায়গা ছিল না। রাত দুটা পর্যন্ত রাস্তায় ছিলাম। এরপর একদল ব্যক্তি আমাদের সহায়তা করে একটি নির্মাণাধীন আবাসিক ভবনে নিয়ে আসে। রাতে মোমবাতি নিয়ে বাস করতে হচ্ছে, খাবার ও পানি আনতে হচ্ছে বাহির থেকে। চৌত্রিশ বছর বয়সী সারা তোহমাস পেশায় সাংবাদিক। বিবিসিকে তিনি বলেন যে তাকে গত শুক্রবার বৈরুতের কাছে তার বাড়ি থেকে তার মা ও দুই সহোদরসহ বেরিয়ে আসতে হয়েছে। তিনি জানান, গাড়িতে সিরিয়া হয়ে তাদের জর্দানে আসতে দশ ঘণ্টা সময় লেগেছে। তিনি বলেন, আমি মনে করি আমরা ভাগ্যবান যে জর্দানে আমাদের থাকার মতো জায়গা আছে। সেখানে মায়ের দিকে আত্মীয়রা আছে। পরে কি হবে আমরা জানি না এবং আবার কখন ফিরতে পারব তাও জানি না। এর আগে দুই হাজার তেইশ সালের আট অক্টোবর আন্তঃসীমান্ত লড়াই বেড়ে গিয়েছিল। হামাস ইসরায়েলে নজিরবিহীন হামলা চালানোর পর তখন ফিলিস্তিনিদের সমর্থনে হিজবুল্লাহ ইসরায়েলকে লক্ষ্য করে রকেট ছুড়েছিল। এরপর থেকে হিজবুল্লাহ যোদ্ধাসহ শত শত মানুষ মারা গেছে এবং উভয় পক্ষে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। রবিবার ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনের হাউছিদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। সেখানে বিদ্যুৎ কেন্দ্র ও রাস ইসা বা হুদাইয়ার বন্দরে হামলা হয়েছে। ফুটেজে দেখা যাচ্ছে বন্দরে বড় ধরনের বিস্ফোরণ হয়েছে। ইসরায়েল বলছে, হাউসিরা সম্প্রতি যে ক্ষেপণাস্ত্র হামলা করেছে তার পাল্টা হিসেবে তারা হামলা শুরু করেছে। শিয়া গোষ্ঠী হাউসিয়া ইয়েমেনের বড় অংশ নিয়ন্ত্রণ করে। তারা ইসরায়েলের হামলাকে নিষ্ঠুর আগ্রাসন হিসেবে উল্লেখ করে এবং এর তীব্র নিন্দা জানিয়েছে। তারা হামলার প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করে জানিয়েছে যে হামলায় চারজন নিহত ও তেত্রিশ জন আহত হয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে বৃহত্তর সংঘাতের আশঙ্কা করছে অনেকে। হিজবুল্লাহ বা ইরানের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে ওয়াশিংটন বলেছে, বড় ধরনের সংঘাত হলে ইসরায়েলের উত্তরে যেসব মানুষ বাস্তুচ্যুত হয়েছে তাদের ঘরে ফেরা অসম্ভব হয়ে দাঁড়াবে।